এই জন্য যেখানে আল্লাহ হকের কথা বলেছেন, সেখানে ধৈর্যের কথা বলেছেন। ওয়াতাওয়াসাউ বিল হক ওয়াতাওয়াসাউ বিস সবর। আবার ওয়াস্তাঈনু বিস সবরি ওয়াস সালাহ। যেখানে বিপদে পড়বে, নামাজ এবং ধৈর্যের সাহায্য নাও, আমি আল্লাহ তোমাকে পাশ করার তৌফিক দেব। সত্য পথে বাধা আছে বাবা, এই বাধাকে অতিক্রম করে ও আমার উলিল আমর, হক্কানি আলেম, হক্কানি আলেম, হক্কানি মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, ও আমার ওয়াইজিন বক্তা, ও আমার দুনিয়ার পীরেরা, মুরিদেরা, পুরীদে পীরেরা, তোমাদের কত দুশ্মনী করা হয়েছে, শয়তান কত ধাক্কা মারছে, একটা ধাক্কাও কাজে লাগলো না, তুমি তো তোমার স্থান ত্যাগ করলে না। এই স্থান ত্যাগ করনি বলে আমি নফসে মুতমাইন্নার স্থান দিয়া তোমাকে ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আজকে আমার জান্নাতি বান্দাদের ভিতরে, জান্নাতি বান্দা কে? জান্নাতি বান্দা আমার নবীগণ। সুবহানাল্লাহ বলেন জোরে। ফাদখুলি ফি ইবাদি, আমার জান্নাতি বান্দা নবীদের সাথে শামিল হয়ে যাও। আমার নবীর ওই কথা, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যারা আমার সুন্নতকে ভালোবাসবে, পুরুষ হোক মহিলা হোক, ওরা আমি নবীকে ভালোবাসলো, আর আমি নবীকে যে ভালোবাসলো ওরা জাহান্নামে যাবে না রে। যে পুয়েতে হোক ওরা আমি নবীর সাথে জান্নাতের সাথী হয়ে যাবে। কানা মাই ফিল জান্নাহ, আমার জান্নাতের তারা সাথী হয়ে যাবে। এই জান্নাতের সাথী কিভাবে হবে? মুমিনে কামেল উলিল আমর ওলি আউলিয়াকে বলা হবে, তোমাকে নফসে মুতমাইন্নার স্থান দেওয়া হয়েছে, তুমি বর হয়েছিলে, হাজার হাজার লাখ লাখ মানুষ তোমাকে অনুসরণ করেছে আমি আল্লাহ পাওয়ার জন্য, আমার রাসূল পাওয়ার জন্য। এই জন্য আজকে আমি আল্লাহ পাক কবুল করে নিয়েছি তোমাকে, তুমি বর আমার নবীদের সাথী হয়ে জান্নাতে ঢোকো। আর তোমার ওই সাথীগুলো আজকে আসামি, অনেক গুনাহ করেছিল, কিন্তু তোমাকে মহব্বত করার কারণে আমি আল্লাহকে পাওয়ার আশায় দূর দূরান্তে ছুটে ছুটে যখন একত্রিত হয়েছিল, ওই মানুষগুলোর জন্য আমি আল্লাহ আইন করে রেখেছি, আরশে আজিমের ছায়ার মধ্যে রাখবো। সুবহানাল্লাহ বলেন। আমার কুদরতি ছায়া কিয়ামতের বিপদের দিন যে পাই রে, ওই ব্যক্তি আমার নবীর হাউজে কাউসার পেয়ে যাবে। আমার নবীদের হাউজে কাউসার যে পাইল, ও বিনা হিসাবে আল্লাহর জান্নাতে ঢুকে যাবে।
ও বিনা হিসেবে আল্লাহর জান্নাতে ঢুকে যাবে। এ আমার সমস্ত উলিল আমরেরা, জান্নাতে চলে যাও, আর তোমার ওই সাথীগুলোকে আমি জান্নাতে দিয়ে দিচ্ছি। এবার সাথীগুলি বলবে, আল্লাহ, আপনি উলিল আমরকে এত দূর পাওয়ার দিয়ে তুলে নিলেন, আমাদেরকে তার বরযাত্রী বানায় জান্নাতে ঢুকাচ্ছেন, কিন্তু আমার এই যার সাথী আমি হয়েছিলাম, আমার এই উলিল আমর ওলি আউলিয়া, এই মুর্শিদ কিবলার মুখ দিয়ে শুনেছিলাম আপনার দেওয়া বিধান ওহির বাণী, নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন একটি হাদিস, মান ক্বারাআল কুরআনা ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহু তাআলা ফিল জান্নাহ ওয়া ইয়াশফাউ ইয়াওমাল কিয়ামাতি আসলুম মিন আহলি বাইতিহি মা ওয়াজাবাত লাহুমুন নার। আমরা শুনেছিলাম আল্লাহ, যে ব্যক্তি কোরআন হাদিসের হারাম হালাল তমিজ করে চলবে, সেই ব্যক্তিকে আপনি জান্নাতে ঢুকাবেন, আর তারা তার পরিবারের 10 জন জাহান্নামী লোককে নিয়ে জান্নাতে যাবে।